তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হচ্ছে আন্দামান রস আইল্যান্ড। এই যে পিছনে দেখতে পাচ্ছ সাগর, এখানকার টোটাল ভিউটা তোমাদেরকে দেখাবো, আর এখানে কি কি হয়, আর এখানে আমাদের কোম্পানির মেন উদ্দেশ্য কী বলতো, আমি এসেছি আমার কোম্পানির তরফ থেকে। কোম্পানি এই যে আইল্যান্ডটা দেখছো, পুরো মনে করো প্রচুর বড় একটা আইল্যান্ড, এটার নাম হচ্ছে রস আইল্যান্ড, ঠিক আছে। তা এই আইল্যান্ডে আমাদের কোম্পানির প্রচুর রকম সিস্টেম আছে, ঠিক আছে, প্রচুর রকম দখল আছে, প্রচুর রকম কাজ বাজ আছে, ঠিক আছে। এখানে আমি এই আইল্যান্ডেই কাজটা করি, তার জন্য আমি এসেছি, ঠিক আছে। আর তোমাদেরকে আরও অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, তার জন্য এই ব্লগটা তৈরি করা, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ, আর যেসব গাছপালাগুলো দেখছো, এই যে ঘর বাড়ি ভেঙে ভেঙে আছে, এগুলো ছিল ব্রিটিশ আমলে, ব্রিটিশরা থাকতো এখানে, ঠিক আছে। কষ্ট হয়ে যাচ্ছে গাইস, মানে এতটাই উঁচু উঁচু পাহাড়, মানে উঠতে হচ্ছে আমাকে তোমাদেরকে দেখানোর জন্য। মানে গাড়ির সিস্টেম আছে, তোমাদের সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্টটা করো, হ্যাঁ। আর ছোটো ভাইকে একটু সাপোর্ট টাপোর্ট করো। ভিডিওটা নিতে থাকো তোমরা, ভিউ নিতে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা যাচ্ছি অটোয় করে সেই রস আইল্যান্ডে। অটোয় করে যেতে যেতে দেখো তোমরা, দেখতে থাকো, তোমরা ভিউটা নিতে থাকো পাশের। পৌঁছিয়ে তোমাদেরকে জানাচ্ছি, সব কিছু আপডেট দেবো তোমাকে, তোমাদেরকে তোমরা দেখতে থাকো।
All around.
তো ফাইনালি বন্ধুরা, রস আইল্যান্ডে যাওয়ার সময় এসে গেছে, এবার নামবো। গেটে এখানে চলে এসেছি, দেখো দেখতেই পাচ্ছ। আর হাতে যেটা দেখছো ওটা আমার মানে কোম্পানির থেকে ওখানে ব্যবসা করে আর কি। গেটটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর গেট, এখানে অনেক গেস্টরা আসে, মানে যায় আর কি। তোমরা শুধু দেখতে থাকো। তো এবার গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
বোটে উঠতে হবে। সামনে ভিডিও দেখতে পাচ্ছ তোমরা, মানে সমুদ্রের ধারে চলে এসেছি, এবার বোটে উঠবো। তোমরা শুধু ভিউটা নিতে থাকো। মানে এখন অনেক কিছু দেখতে বাকি আছে, দেখানোর আছে, ঠিক আছে? মানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতো, ঠিক আছে? আর অনেক গেস্ট আসে, তাদেরকে গাইড করতে হবে আমাদেরকে, ঠিক আছে? আমার বন্ধুদেরকে তোমাদের সব দেখাবো। দেখো পিছনে ভিউটা দেখতে থাকো, পিছনে ভিউটা কত সুন্দর। আমি যখন ফার্স্ট টাইম সকালবেলা আসছি না, তখন আমার এতটাই, আমি এতটাই এক্সাইটেড তো তোমাদের সাথে কী বলবো। ভিউটা দেখো তোমরা পিছনে, আর আমাকে কেমন লাগছে বলবে। তো বন্ধুরা যে বোটটা দেখছো না, এই বোটে করে আমরা যাবো সেই রস আইল্যান্ডে, ঠিক আছে? এই বোটটায় আমাদের জিনিসপত্র লোড হচ্ছে। এই যে যে দাদাকে দেখতে পাচ্ছ না, এই দাদাটা যে উঠছে, এই দাদাটা হচ্ছে এখানকার আমাদের স্টাফ, ঠিক আছে, মালিক। মানে ওইটি রস আইল্যান্ডে সব কিছু দেখাশোনা করে আর কি। আর এই যে দাদাগুলো আছে, এগুলো এরা, এদের সাথে আমি কাজ করব, ঠিক আছে? নৌকাটা দেখতে পাচ্ছ, আর তোমাদের সামনের ভিউটা আর দেখাবো, অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, সবাইকে দেখাবো তোমাদেরকে। তো ফাইনালি বোটে উঠে পড়লাম, ঠিক আছে? এবার বোটটা ছাড়বে, আর পিছনে আশপাশের ভিউটা নাও, বোটটা থেকে কেমন লাগে। যতটা নিতে পেরেছি ততটা নিয়েছি, আমার ক্যামেরাম্যান নেই তো, এই জন্য আমি নিজে থেকে যতটা নিতে পেরেছি ততটা নিয়েছি, ঠিক আছে? মানে ভিউটা দেখতে থাকো তোমরা। আর এক্ষুনি আমাদের বোটটা স্টার্ট দেবে, ঠিক আছে? মানে এতটাই গরম লাগছে তোমাদেরকে কি বলবো, ভীষণ গরম এখানে। আমাদের, আমি যখন গ্রামেতে ছিলাম তখন গ্রামে তো ঠান্ডা, আর এই আন্দামানে ভীষণ গরম, অল টাইম বারো মাস গরম থাকে। তো বন্ধুরা আমরা বোটটা ছেড়ে দিই ফাইনালি, ঠিক আছে? তোমরা শুনতে পাচ্ছ সাউন্ড, ঠিক আছে? এবার যাই আমরা, গিয়ে তোমাদের সমুদ্রের ভিউটা কিছুটা দেখো তোমরা, তারপরে গিয়ে আইল্যান্ডের ভিউটা দেখবে, ঠিক আছে? তোমার সেটা ভিডিওটা স্কিপ করবে না, যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করো, ছোটো ভাইকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা সমুদ্রের ভিউটা কেমন লাগছে তোমরা বলবে, ঠিক আছে? আর এই যে সমুদ্র যে ঢেউ টেউ দিচ্ছে, মানে আমার এতটাই ভয় লাগছে তোমাদেরকে কি বলবো। মানে শুধু নৌকা এদিকে একবার ওদিকে, তোমার ক্যামেরাম্যান, আমার যদি ক্যামেরাম্যান থাকতো তোমাদেরকে দেখাতাম সব কিছু, কিন্তু আমার ক্যামেরাম্যান নেই, তো আমি যতটা পেরেছি ততটা দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখলাম এতটাই ভয় লাগছে, মানে নৌকা একবার এই সাইড একবার ওই সাইড, গা দুলছে যেন অল টাইম। তারপরে আর কিছুটা গেলে আমরা আইল্যান্ডে পৌঁছে যাবো। এবার তোমাদেরকে দেখাবো পৌঁছে গিয়ে আইল্যান্ডটা কীভাবে কীরকম কী, ঠিক আছে?
তো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি আইল্যান্ডে, মানে আর কি আইল্যান্ডের ধারে আছি। এখন উঠছি সিঁড়ি দিয়ে, নৌকা পিছনে বোটটা দেখতে পাচ্ছ তোমরা। এবার যাচ্ছি, তোমাদেরকে সব দেখাবো, মানে তোমরা জাস্ট ওয়েট করো, তারপর দেখতে হবে সব কিছু। পিছনে ভিউটা কেমন লাগছে বলবে, হ্যাঁ। আর এই সাইডের ভিউটাও দেখতে পারো। তো এই দাদাগুলো ওই আমরা যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম আর কি ওখানে আইল্যান্ডে যেগুলো মানে আর কি ব্যবসা যে দাদাদের আছে, সে ব্যবসার জিনিসপত্রগুলো নিয়ে আসছে, গিয়ে ব্যবসাটা করবে ওখানে গিয়ে, ঠিক আছে।
हाँ हाँ ब्लॉग करूँगा, बोला यूट्यूब पे डालूंगा।
এবার দেখতে থাকো, মানে মানে অনেক কিছু দেখার আছে ওখানে, তোমরা জাস্ট ওয়েট করো। তো এই জিনিসপত্রগুলো তোলার পরে মোটামুটি আমরা আইল্যান্ডে পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরে দেখতে পাচ্ছ একটা হরিণ প্রথমে দেখতে পাই, হরিণটার সাথে একটু সেলফি নিয়ে নেই, ঠিক আছে। দেখো তোমরা কেমন লাগছে আমাকে হরিণটার সাথে। ফার্স্ট টাইম হরিণের গায়ে হাত দিলাম, হরিণকে দেখলাম ফার্স্ট টাইম। আরও ময়ূর দেখাবো, অনেক কিছু দেখার আছে, ঠিক আছে। ফার্স্ট টাইম জাস্ট আমি খুব এক্সাইটেড, খুব হ্যাপি ছিলাম, আমার দেখেই তো বুঝতে পারছো। ফাইনালি আমি হাঁটতে হাঁটতে আমাদের মানে কোম্পানির যে দোকানটা ছিল ওই দোকানটায় চলে আসলাম। দোকানটার লুকটা দেখতে পাচ্ছ এখন এরকম কিন্তু, আর সাইডের লুকটা দেখো। আর একটু পরেই তোমরা মোটামুটি এখন তো তখন মোটামুটি আটটা আটটা বাজে সকাল, আর দশটা বাজে দাও, তারপর লুকটা তুমি দেখবে এখানকার লুকটা, ঠিক আছে। জাস্ট লুকটা দেখো। দাদারা দাদারা দোকানটা গোছাক, আমিও তোমাদের অন্য কিছু দেখাই।
ফার্স্টে এই গাইজ মানে একটা ময়ূর দিয়ে তোমাদেরকে শুরু করি। দেখো ময়ূরগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট ময়ূর, এখানে বড় হয়নি এরা, ছোট ছোট ময়ূর দেখতে পাচ্ছ। ওই দেখো উড়ে উড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ ময়ূরগুলো। তো ফাইনালি দেখো বন্ধুরা ময়ূর, আমার জীবনে তো আমি এই ফার্স্ট টাইম দেখছি ময়ূর। দেখো ময়ূর। তো গাইস এবার দেখো ভালো করে, এই দেখো ময়ূরটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে ময়ূরটাকে। ওই পাখনাটা মেলায় না আরও ভালো লাগতো, বাট আমাকে দেখে ভয় পেয়ে চলে যাচ্ছে। দেখো ময়ূরটা, দেখবে একটু দৌড়বে, দেখবে আমি দৌড়চ্ছি ও দৌড়বে, দেখবে। তখন জাস্ট ওয়ান মিনিট দাও, মানে জাস্ট হোল্ড করো। দেখো ওই তো গাছের আবডালে চলে গিয়েছে, এই গাছের আবডালে ময়ূরটা আছে, আমি যাবো ও চলে যাবে। আবার দেখো এটা ছিল হচ্ছে এটা এখানকার পার্ক। তা এখন এই পার্কে তোমরা দেখতে পাচ্ছ, দেখো হরিণের অভাব নেই এখানে, হরিণের কোনো অভাবই নেই। তুমি হরিণের পাশে গিয়ে তুমি খেলা করতে পারবে, সব কিছু করতে পারবে আশা করি। হরিণ তোমার কিছু বলবে না, কিছু খেতে দিলেই মনে করো হাত দেবে তোমার কাছে হরিণ চলে আসবে। দেখো হরিণ, দেখো তুমি মনে করলে আমার হাতে খাবার থাকলে হয়তো আমার কাছে আসতো, বাট আমাকে দেখে ভয় পেয়ে চলে যাচ্ছে ওরা।
জিনিসগুলো দেখতে পারো, মানে গাইস অসাধারণ জায়গা, অসাধারণ।
আরে গাইস এই যে ছিল হচ্ছে ব্রিটিশ আমলের চান, মানে আর কি গোসল করতো ওরা, ঠিক আছে। তা এখন দেখো তো কী হালে পড়ে আছে সব কিছু, ঠিক আছে। এখন দেখতে পারো এখানে ওরা বসে, আমরা যতটুকু আমি যতটুকু শুনেছি ওরা এসে বসে এখানে বসে টাইম পাস করতো, ঠিক আছে। আর এই পুকুরটায় গোসল টোসল করতো, ঠিক আছে। তা দেখতে পাচ্ছ তোমরা, আরও নাইস নাইস কিছু দেখার আছে, তোমাদেরকে দেখাবো সব কিছু। আরও তো মনে করো লাইট হাউস আছে, লাইট হাউস। এটা দেখতে পাচ্ছ ব্রিটিশ আমলের কবরস্থান, আমাদের ভাষায় যেটা বলে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ, হাত দেখাতে নেই বাট আমার হাত চলে গিয়েছে। এটা হচ্ছে ব্রিটিশ আমলের কবরস্থান, তোমরা দেখতে পাচ্ছ কবরস্থানটা। আর ওই সাইডে দেখো একখানা ময়ূর আছে, এখানে অল টাইম ময়ূরটা ঘুরে ঘুরে বেড়ায়, মানে কি বলবো গাইস। আর ওখানে দেখো হরিণ ফরিণ ঘুরছে মোটামুটি। এখানকার ব্রিটিশ আমলের যে মারা যেত এখানে সমাধি দেওয়া হতো, আমি যতটা জানি এই সমাধি বলে এটা, আর আমরা কবরস্থান বলি। জাস্ট দেখো, ভিতরে যাব না, তোমাদেরকে দেখাই জাস্ট বাইরের থেকেই কিছুটা।
গাইজ ঘুরতে ঘুরতে অনেক সময় কেটে, তো বন্ধুরা ফাইনালি অনেক কিছু তো দেখলে, এবার মেন জিনিসটা তোমাদেরকে দেখাই। তো এখানে এই যে টিকিট কাউন্টার, আমার তো টিকিট কাটতে হবে না, লোকের টিকিট কাটছে, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো এই মানে একটা একটা গাড়ি বুক করতে গেলে ছশো টাকা লাগবে। তা তারপরে দেখতে পাচ্ছ এই যে বন্ধুরা দেখছো না, এই বন্ধুটা আমাদের কোম্পানিতে কাজ করে, আমার সঙ্গেই কাজ করে, বুঝলে। এ কুলফি বিক্রি করে এখানে, আমাদের কোম্পানির সব কিছু ভিউটা নাও এখানে, মানে কি বলবো এতটা এক্সাইটেড আমি তোমাদের সাথে কি বলবো। তো বন্ধুরা আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি গাড়ির দিকে, গাড়িতে উঠবো। আর এই যে চাবাচ্ছি, এটা মনে করো যে আমি গুটকা খাচ্ছি, আমি খাচ্ছিলাম বাবুল কাম, এই জন্য মনে হচ্ছে যে গুটকা মতন লাগছে, ঠিক আছে। তো ফাইনালি গাড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ এই যে গাড়িটা দেখছো না, এই গাড়িটা বুক করতে গেলে মানে ছজন করে যাবে, ছজন করে ছশো টাকা দিতে হবে, তাহলে তুমি বুক করে যেতে পারবে। আধা ঘন্টা তোমাদেরকে ঘুরাবে এই গাড়িতে। তোমরা আসো, প্রচুর এনজয় পাবে এখানে। এই আইল্যান্ডটা মনে রাখবে রস আইল্যান্ড, বাট এখানে বলবে যে আন্দামান রস আইল্যান্ড, তোমাকে নিয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি গাড়িতে উঠে গেলাম। এবং ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো ওই জন্য স্পিড করে দিয়েছি। যতটুকু দেখতে হবে দেখো তোমরা, আরও তো অনেক কিছু দেখা যাচ্ছে। মেন তোমাদেরকে দেখাবো যে দোকানটা তোমাদেরকে দেখিয়েছিলাম না, ওই দোকানটার লুকটা এইবার দেখবে তোমরা। হ্যাঁ, জাস্ট এই সাইডের লোকগুলো নিতে থাকো। এগুলো ছিল ব্রিটিশ আমলের ঘর বাড়ি ছিল, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। আরও তো ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখানো বাকি আছে, ঠিক আছে, দেখাবো তোমাদেরকে সব কিছু।
তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। দেখো মানে দোকানের লুকটা এখন দেখতে পাচ্ছ কেমন, আগে কেমন লুকটা দেখেছো আর এখন লুকটা দেখো। সেই যে দাদাগুলো দেখছো না, এরা আমাদের কোম্পানিতে কাজ করে। জাস্ট আমার ক্যামেরাম্যান ছিল না বলে আমি ওখানে দেখতে পাচ্ছ না আমাদেরকে, আমাকে দেখতে পাচ্ছ না। জাস্ট লুকগুলো দেখো, ওই যে ফ্রুটগুলো খাচ্ছে, অনেক দাম, এক প্লেট ফ্রুটের যেমন দেড়শো টাকা দাম আছে, একটা ফ্রুটের দাম আছে। জাস্ট লুকগুলো দেখো, মানে এখানকার লোকেশানটা দেখো। আরও তো অনেক কিছু দেখানো আছে, এখন তো তোমাদের সাগরের ধারে নিয়ে যায়নি, সাগরের ঢেউ টেউ কিছুই দেখায়নি, সব কিছু দেখাবো। জাস্ট তোমরা দেখো আর ভিউটা নাও। এই যে সামনে দাদাকে দেখতে পাচ্ছ না, দাদাকে দেখে মনে হয় এমনই, কিন্তু আমাদের মধ্যে এই কোম্পানির মধ্যে সবচেয়ে সিনিয়র দাদা, কুলপির ব্যবসা করে, খুব সুন্দর দাদার মন খুব ভালো, দাদা খুব ভালো জিনিস, মানে ভালো ব্যবহার করে সবার সাথে, ঠিক আছে। মানে জাস্ট আমি তোমাকে নিচের দিকে যাচ্ছি, তোমাদের ভিউকে দেখাচ্ছি। ওই যে রুমটা দেখছো না, যে ছোটোখাটো, ওটা হচ্ছে গেস্ট রুম। মানে গেস্টকে কীভাবে গাইড করতে হয়, কীভাবে খাওয়া দাওয়া করতে হয়, সব কিছু মানে ওখানেই খেয়ালটা করা হয়। জাস্ট আমি নিচে যাচ্ছি, তোমরা ফলো করো। তো ফাইনালি আমরা সাগর ধারে চলে এসেছি হাঁটতে হাঁটতে। তোমরা দেখতে পাচ্ছ লুকটা কেমন আছে এখন। জাস্ট লুকটা দেখো তোমরা, এই সাইডের ভিউগুলো দেখো তোমরা। ওই যে সামনে দেখছো না, ওটাই হচ্ছে লাইট হাউস। ওই যে আমার পিছনে আমি দেখাচ্ছি হাত দিয়ে যেটা, ওটাই হচ্ছে মেন এখানকার রসের, মানে রস আইল্যান্ডের যেটা লাইট হাউস আছে, ওটাই হচ্ছে লাইট হাউস এখানকার আইল্যান্ডের। তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট ভিউটা নাও তোমরা। আর এখানে অনেকেই ফটোশ্যুট করছে দেখতে পাচ্ছ। তো ফাইনালি বন্ধু তোমার লাইট হাউস দেখার পরে আমি চলে আসি এখান থেকে সাগরের ধারেই। দেখতে পাচ্ছ আমি কতটা এক্সাইটেড, মানে আমি ভীষণ খুশি ছিলাম ওই সময়।
তোমরা চাইলে বন্ধু আসতে পারো এখানে, তোমরা চাইলে এখানে আসতে পারো।
জাস্ট আমি ফার্স্ট টাইম তো ওই জন্য বেশ এক্সাইটেড ছিলাম।
সুন্দর জায়গা, খুব সুন্দর, ভিউটা নিতে পারো, খুব সুন্দর।
তো ফাইনালি বন্ধুরা আমি কতটা মানে এক্সাইটেড জন্য এটাই করছি, দেখো তোমরা দেখো আমি কতটা পাগল হয়ে গেছি এর জন্য এটাই করছি। দেখো কতটা এনজয়ের ভেতরে আমি আছি জন্য এটাই করছি। জাস্ট ভিউটা নাও সাগরের, আর কতটা আনন্দে আমি আছি তোমরা জাস্ট দেখো। তো গাইস এখানে এনজয় করার পরে মোটামুটি আর ভালো লাগছিল না, তার জন্য কী করছিলাম, পাথর খুঁজে দেখছিলাম কেমন লাগছে, পাথরগুলো কেমন দেখতে হয়। জাস্ট একটা জিনিস পেয়েছিলাম, দেখে ভালো লাগছিল না, তাই আবার একটা জিনিস খুঁজছিলাম। তা কোনো রেয়ার জিনিস পাইনি, কিন্তু খুব এক্সাইটেড ছিলাম আমি ওখানে। দেখতে পারো। আর একটা জিনিস বলি শোনো, আমার গলা দেখে মনে করো না যে আমি খুব খেয়ে আছি, বাট আমি বাথরুমে গেছি এডিট করতে করতে না আমার গলা ভেঙে গিয়েছে। বাট এখন তোমার ঘড়ির টাইম দেখাতে পারছি না, বাট এখন বাজে প্রায় বারোটা চল্লিশ। জাস্ট পিছনে ভিউগুলো নাও তোমরা, বেশি কথা বলবো না। এখানে ব্লগটা শেষ করবো, এখানেই আমাদের ব্লগটা শেষ হচ্ছে। তোমরা জাস্ট লাইট হাউসের ভিউটা নাও আর আমাকে জানাবে কেমন লেগেছে তোমার এই ব্লগটা। আর যদি ভালো লেগে থাকে জাস্ট আমাকে শেয়ার করবে, মানে তোমাদের আমাকে না, আর তোমার বন্ধুকে শেয়ার করবে, শেয়ার করে জানাবে কেমন লাইট হাউসটা আর এই রস আইল্যান্ডটা কেমন লাগছে আন্দামানের। জাস্ট ভিউটা নাও তোমরা নাও। তো বন্ধুরা যদি ব্লগটা ভালো লেগে থাকে তোমরা একটু শেয়ার করবে, ঠিক আছে? জাস্ট ভিউটা দেখো আর এই ছোটো ভাইকে একটু সাপোর্ট করবে। জাস্ট ভিডিও দেখতে থাকো। এখানে ব্লগটা শেষ করছি। Good bye.